নেতা কমরেড জিতেন চৌধুরী, টিএসসির সাধারণ সম্পাদক কমরেড মহুয়া রায়, আমাদের সিআইটিইউ রাজ্য সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর দত্ত এবং আপনারা যারা আমার সামনে বসে আছেন লড়াকু জনতা, আপনাদের সবাইকে আজকের এই মহতী দিনে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং দুপাশে অনেকেই শুনছেন আমাদের কথা, অনেক ব্যবসায়ীরাও শুনছেন আমাদের কথা, আপনাদেরকেও আমাদের অভিনন্দন। মে দিবসের ঐতিহাসিক প্রেক্ষাপট খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন আমাদের সিআইটিইউর সভাপতি কমরেড মানিক দে এবং খানিকটা শঙ্কর দত্ত। আমি সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে যাচ্ছি না, পুনরাবৃত্তি হবে। সাধারণ কটি বিষয়ে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। শ্রমিক সংহতি দিবসে আমরা নতুনভাবে শপথ নিই, প্রতিদিন আমরা লড়াইয়ে থাকি, আন্দোলনে থাকি। নতুন করে কিছু বলার না থাকলেও কিন্তু এই বিশেষ দিনটিতে আমরা খানিকটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এখান থেকে যাই। শ্রমিক সংহতি দিবসে আমরা শ্রমিকদের কথা বলবো, তাদের অধিকারের কথা বলবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কমরেড শঙ্কর দত্ত উত্থাপন করেছেন যে আজকে আমাদের দেশের শ্রমিকরা যারা অর্জন করেছিল লড়াই করে শ্রম আইন, তাকে রাষ্ট্র আজকে একেবারে বিনষ্ট করে দিয়েছে তাদের এই শ্রম আইনকে। কাদের স্বার্থে? মালিকের স্বার্থে, মালিককে খুশি করার জন্য আর শ্রমিককে আরো বেশি করে শোষণ করার জন্য এই চারটি শ্রমবিধি কিংবা কোড চালু করা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমাদের সৌভাগ্য যে রাষ্ট্র কিন্তু এই শ্রমবিধিকে এখনো কোনো সিদ্ধান্ত যেতে পারেনি, কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত সরকারিভাবে তারা প্রকাশ করতে পারেনি, পারছে না। কারণ ওই যে মানিকদে বলছিলেন, 23টা ধর্মঘট হয়েছে আমাদের এই স্বাধীন ভারতবর্ষে, 10টি ট্রেড ইউনিয়নের যৌথ আন্দোলনের কাছে মাথা নত করেছে রাষ্ট্রের সরকার, তাই সাহস পাচ্ছে না এই শ্রমবিধি ব্যাপারে কোনো সরকারি বিজ্ঞপ্তি জারি করা। করেছে BJP শাসিত মধ্যপ্রদেশে, সেখানে বিল এনেছে, কিন্তু এখনও কিন্তু সেই কার্যকরিতা পায়নি। আমরা সেটাকে কার্যকরী করতে দেব না। আমাদের ট্রেড ইউনিয়ন আন্দোলন যত বেশি শক্তিশালী হবে তত বেশি রাষ্ট্র মাথা নত করবে।
উদার অর্থনীতির ফসল হিসাবে আজকে রাষ্ট্র এইগুলি ব্যবহার করছে। শ্রমিকের বন্ধু না, কর্পোরেট বন্ধুদেরকে সাহায্য করার জন্য এই শ্রমবিধি চালু করা। যে উদার অর্থনীতির কথা বলছিলেন কমরেড মহুয়া রায়, এই উদার অর্থনীতির ফসল হিসেবে এই শ্রমবিধি চালু করা হয়েছে, যাতে করে শ্রমিকরা তাদের অধিকার তারা ফিরে না পায়। এই যে 8 ঘন্টা কাজের দাবি, যদি এই শ্রমবিধি আজকে চালু হয়ে যায় আমাদের গোটা দেশে, 8 ঘন্টা কাজের দাবি কিন্তু তারা তাদের থাকবে না, মজুরি বৃদ্ধির কথা বলতে পারবে না, উৎসব অনুষ্ঠানে বোনাসের কথা বলতে পারবে না। বেশি কাজ বাড়িয়ে দিলে, শ্রম যদি বাড়িয়ে দেয় আর মজুরি যদি কমিয়ে দেয়, শোষণের যেটা মূল মন্ত্র, কাজের ঘন্টা বাড়াও, মজুরি কমিয়ে দাও, এটাই হচ্ছে শোষণের মূল আসল জায়গা। এই জায়গাটাকে যদি তারা শক্তপোক্ত করে নেয়, তাহলে কিন্তু শ্রমিক আন্দোলনকে তারা ধ্বংস করে দিতে পারবে। আমরা শ্রমিক সংহতি দিবসে তাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা ফিরে যেতে চাই, কিছুতেই যেন আমরা এই শ্রমকোড আমাদের দেশে আমরা চালু করতে দেব না। যদি এটা চালু হয়ে যায় তাহলে কিন্তু 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা করে শ্রমিকদের কাজ চালু হয়ে যাবে। সেখানে আমাদের কিচ্ছু করার থাকবে না। একমাত্র যদি আমরা আন্দোলন জারি রাখি, লড়াই জারি রাখি, শ্রেণী সংগ্রামকে যদি আমরা তীব্র করতে পারি, তাহলে কিন্তু তাদের এই প্রয়াসকে আমরা ভোঁতা করে দিতে পারবো। একদিকে এই দুর্বার অর্থনৈতিক, উদার অর্থনৈতিক সংকট, আপনারা দেখেছেন নির্বাচনের প্রাককালে একটা অন্তর্বর্তীকালীন একটি বাজেট পেশ করা হয়েছে। হয়তো নতুন সরকার এসে সেখানে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। এই অন্তর্বর্তীকালীন বাজেটে কিভাবে নারী প্রকল্পে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে, আমরা যত বলছি আর্থিক বরাদ্দ বাড়াও, তত করে বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। আইসিডিএস এ 500 কোটি টাকা কমিয়ে দেওয়া হয়েছে। কি করে আমরা আইসিডিএস প্রকল্পকে সারা দেশে সফল করে তুলতে পারবো? পারবো না তো। আর্থিক বরাদ্দ কমিয়ে দেওয়া মানে বেসরকারিকরণের রাস্তার দিকে তারা হাঁটছে। আইসিডিএসকে যদি আজকে বেসরকারিকরণ করে দেওয়া হয়, আশা কর্মসূচিকে যদি বেসরকারিকরণ করা হয়, মিড ডে মিল কর্মসূচিকে যদি বেসরকারিদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে আমাদের 1 কোটি যে প্রকল্প কর্মী আছে আমাদের গোটা দেশে, যার 90% হচ্ছে মহিলা, তারা মুহূর্তের মধ্যে তাদের উপর ছাঁটাইয়ের খড়গ নেমে আসবে এবং তীব্রভাবে সেখানে প্রকল্প কর্মীদের ছাঁটাই করা হবে। সুতরাং কোনো মতেই যাতে এই বেসরকারিকরণের রাস্তায় হাঁটতে না পারে, তার জন্য আমাদের শ্রেণী সংগ্রামকে তীব্র থেকে তীব্র করতে হবে। একদিকে এই ভয়াবহ আর্থিক সংকটের চাকায় পড়ে আমাদের শ্রমিকরা দিশা হারিয়ে ফেলছেন, কিন্তু 10টি ট্রেড ইউনিয়নের ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য এখনও অটুট আছে আমাদের একতা। আপনারা বিশ্বাস করতে পারবেন না, সমস্ত BJP শাসিত রাজ্যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারে সেন্টারে ধর্ম সেখানে নিয়ে আসা হচ্ছে। তুলসী গাছে জল দিতে হবে, তুলসী গাছে পুজো দিতে হবে, পুজো করে অঙ্গনওয়াড়ি সেন্টার চালু করতে হবে। সেখানে আমাদের মুসলিম শিশুরা আছে, সেখানে আমাদের অন্য ধর্মের শিশুরা আছে, কর্মীরা আছে। কোনো কিছু তোয়াক্কা না করে এইভাবে আমাদের প্রকল্প কর্মীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে একটা বিভাজন তৈরি করা হচ্ছে। যদি এই শ্রমিক সংহতিকে যদি আমরা রক্ষা করতে চাই, এই বিভাজনকে কিন্তু আমাদের দূর করতে হবে এবং সেটা যদি দূর করতে পারে একমাত্র আমাদের শ্রেণী সংগ্রাম যদি তীব্র হয়। আপনারা দেখেছেন যে ভয়াবহ অর্থনৈতিক সংকট বলছিলেন শঙ্কর দত্ত, মানিকদে বলছিলেন যে রাষ্ট্র শুধু রাষ্ট্রের সম্পদ শুধু লুট করছে না, আজকাল প্রাকৃতিক সম্পদের উপরও তাদের লোলুপ দৃষ্টি, কিভাবে তাকে দখল করা যায়। সুতরাং একদিকে এই ভয়াবহ অর্থনৈতিক সংকট, অন্যদিকে যে একটা শক্ত জমি মাটির উপর দাঁড়িয়ে যে আমরা লড়াই করছি, লড়াই করার স্বাদ আহরণ করছি, সাহস দেখিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সেই জায়গাটাকে ভোতা করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। তার জন্য গণতন্ত্রের উপর আঘাত, সংবিধানের উপর আঘাত, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর উপর আক্রমণ, নাগরিক অধিকারের উপর আক্রমণ, ধর্মনিরপেক্ষতার উপর আক্রমণ একযোগে শুরু হয়েছে। আজকে রাষ্ট্রপুঞ্জ মানে যেটা আন্তর্জাতিক স্তরে পর্যন্ত এই বিষয়টা আজকে উঠে গেছে, যে গোটা বিশ্ব জানে, গোটা দুনিয়া জানে যে ভারতবর্ষের গণতন্ত্র হচ্ছে একটা অটুট গণতন্ত্র, এই গণতন্ত্রকে ধ্বংস করার ক্ষমতা কারো নেই। কিন্তু রাষ্ট্রপুঞ্জ আজকে সংশয় প্রকাশ করেছে, যেটা আমাদের কাছে চরম লজ্জা, যে এই যে নির্বাচন হচ্ছে গোটা দেশে, এই নির্বাচনে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে তো, পারবে তো? যে অভূতপূর্ব যে গণতান্ত্রিক পরিবেশ ভারতবর্ষে, যে পরিকাঠামো, তাকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, তাতে তো গণতান্ত্রিক পরিবেশ ভারতবর্ষে থাকবে না। রাষ্ট্রপুঞ্জ আজকে সংশয় প্রকাশ করেছে, এটা আমাদের কাছে অসম্মানের, এটা আমাদের কাছে লজ্জা। সুতরাং বন্ধুগণ, আজকে যদি গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করে দেওয়া হয়, সংবিধানকে ধ্বংস করে দেওয়া হয়, যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে ধ্বংস করে দেওয়া হয়, ধর্মনিরপেক্ষতা নীতিকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের পায়ের নিচের মাটিটা কিন্তু আলগা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমরা কিন্তু লড়াই করার শক্তি হারিয়ে ফেলবো, আমরা কিন্তু মাথা উঁচু করে লড়াইয়ের জায়গাটা খুঁজে পাবো না। তার জন্য গণতন্ত্র যেমন রক্ষা করা দরকার, ধর্মনিরপেক্ষতার নীতিকে যেমন আমাদের ব্যাপক প্রসারে নিয়ে যেতে হবে, যুক্তরাষ্ট্র পরিকাঠামো যে এক দেশ এক নির্বাচন, এই কথা বলে নরেন্দ্র মোদী আমাদের যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপর যে আঘাত আনতে চাইছে, তাকে যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে। এই গণতন্ত্রের বাতাবরণ, সংবিধানকে সুরক্ষিত রাখা, আমাদের নাগরিক অধিকারকে সুরক্ষিত রাখা, আমাদের ধর্ম নিরপেক্ষতার নীতিকে আগলে রাখা, এগুলো যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমরা লড়াই করার জমিটা খুঁজে পাবো, লড়াই করার মাটিটা আমরা খুঁজে পাবো, যেখানে দাঁড়িয়ে আমরা শক্তপোক্ত আন্দোলন গড়ে তুলতে পারবো, শ্রেণী সংগ্রামকে তীব্র করে তুলতে পারবো। এটা যদি করতে না পারি তাহলে আগামী দিন আমরা কি করে বলবো যে আগামী দিন আমাদের? শোষণ মুক্ত সমাজের যে স্বপ্ন আমরা দেখছি, শ্রমিক সংহতি দিবসে আমরা যে বলছি একটা শোষণ মুক্ত সমাজ আমরা চাই, তার এই স্বপ্নকে যদি আমরা বাস্তবায়িত করতে চাই তাহলে আমাদের তীব্র লড়াইয়ের জায়গাটা আমাদের খুঁজে পেতে হবে। তার জন্য সমস্ত শক্তিশালী পরিকাঠামো আমাদের চাই, যার উপর দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে আমরা লড়াই করতে পারি। আপনারা শুনছিলেন কমরেড শঙ্কর দত্তের কাছ থেকে যে আমাদের শ্রমজীবী নারীরা, কমরেড মানিককেও বলছিলেন কিভাবে আমাদের শ্রমজীবী নারীরা আক্রান্ত হয়েছে। একবার আক্রান্ত হয়েছে কোভিডের সময়, জিএসটি যখন চালু হয়েছিল তখন লক্ষ লক্ষ শ্রমজীবী নারীরা কাজ হারিয়েছেন, কারণ তারা দৈনিক হাজিরার ভিত্তিতে কাজ করেন, খুচরো দিতে পারেন না তাদেরকে, দৈনিক হাজিরা দিতে পারেন না মালিকরা। লক্ষ লক্ষ মহিলা শ্রমিক কাজ হারিয়েছেন। আবার কাজ হারিয়েছেন কোভিডের সময়। লক্ষ লক্ষ গৃহপরিচারিকারা তারা গণপরিবহনে তারা কাজের জায়গায় আসতেন, তাদের কাজ হারিয়েছে। আমি মুক্তাপুকুরে থাকি, মুক্তাপুকুরে আমাদের সরকারি আবাসন যেখানে, সেখানে মুক্তাপুকুরে আপনারা দেখেছেন একটা সুন্দর একটা পার্ক। সেখানে পুলন ভট্টাচার্য যখন এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তখন এই মুক্তাপুকুর পার্কটা তৈরি করেছেন। BJP দাবি করে ওরা নাকি মুক্তাপুকুরের পার্কটা তৈরি করেছে। মিথ্যা কথা বলে ওরা আনন্দ পায় পাক না, আমাদের তো কোনো আপত্তি নেই, মানুষটা দেখেছে কারা করেছে। এই মুক্তাপুকুরে প্রতিদিন আমি দেখি বিকালের দিনে, বিকালের সময় 3টে 4টের সময় সমস্ত সাফাই কর্মীরা, যারা বেশিরভাগ প্রায় 50 জনের মধ্যে 30 জনই মহিলা সাফাই কর্মী, তারা এখানে এসে সবাই জড়ো হন। আমি প্রথম দিকে যেতাম না, কারণ তারা যদি ভয় পায়। এখন আমি যাই, তাদের সঙ্গে কথা বলি। সব আউটসোর্সিং এই সাফাই কর্মীরা, দিনের পর দিন, মাসের পর মাস তারা কোনো পয়সা পায় না, বেতন পায় না, ভাতা পায় না, এবং তার জন্য তাদের কারোর কোনো মাথা ব্যথা নেই কর্তৃপক্ষে। আউটসোর্সিং এজেন্সি টাকা দিতে পারছে না, সরকার তো টাকা দেয়, এজেন্সি টাকা দিতে পারছে না। ঠিক এইভাবে প্রচার করে তাদেরকে বিষিয়ে তোলা হচ্ছে। আমরা তাদের খবর নিতে চাই, তাদের পাশে দাঁড়াতে চাই। হাজার লক্ষ কোটি এই শ্রমজীবী নারীরা যারা কাজ হারাচ্ছেন প্রতিদিন, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এই রাজ্যেও আছে। আমি আর বেশি বক্তব্য বাড়াচ্ছি না। সুতরাং আজকের এই ঐতিহাসিক শ্রমিক সংহতি দিবসে আমাদের এখান থেকে শ্রেণী সংগ্রামকে তীব্র করার আমরা আকুতি নিয়ে এখান থেকে যেতে চাই। যত বেশি শ্রেণী সংগ্রাম তীব্র হবে, আমাদের লড়াই যত তীব্র হবে, আমাদের আন্দোলনের পরিসর যত বৃহৎ হবে, তত বেশি করে আমরা মানুষকে আমাদের দিকে টানতে পারবো। আজকে এই ঐতিহাসিক শ্রমিক সংহতি দিবসে এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা বাড়ি ফিরে যাব এবং তাকে আমরা বাস্তবায়নের জন্য আমরা সাহস সঞ্চয় করে এগিয়ে যাব। কে বলে ত্রিপুরার মেয়েদের সাহস নেই? এবারের লোকসভার নির্বাচনে, 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে আমরা মহিলাদের সাহস দেখেছি। ওই যে রাষ্ট্রপুঞ্জ যে সংশয় প্রকাশ করেছে, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে তো? সত্যিই তো করেছে। আমাদের তো অনেক ভোটাররা ভোট দিতে পারেনি, পোলিং এজেন্ট ঢুকতে দেয়নি অনেক বুথে, কিন্তু স্বেচ্ছায় মহিলারা পোলিং এজেন্ট হয়ে বিভিন্ন বুথে তারা রাত্রি 10টা 11টা পর্যন্ত তারা বুথ পাহারা দিয়েছেন। মানুষের ভোটাধিকারের জায়গায় তারা সদা জাগ্রত ছিল, যাতে প্রত্যেকটা ভোটার ভোট দিয়ে ফিরতে পারে। আমরা ফোনে যোগাযোগ করছি, ইভিএম মেশিন যদি গণা হয়ে যায় তোমরা চলে এসো, না আসবো না, কাগজ হাতে নিয়ে ফিরবো আজকে আমরা। এই সাহস দেখেছি মহিলা কর্মীদের, আমাদের বামফ্রন্টের মহিলা কর্মীদের এই সাহস দেখেছি। ভয় দেখেছি অল্প, সাহস দেখেছি তার থেকে 100 গুণ বেশি। তাকে সঞ্চয় করে, তাকে পাথেয় করে আমরা এগিয়ে যেতে চাই। সমস্ত স্তরের মানুষের সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে এখানে আন্দোলনের বাতাবরণ, একটা পরিবেশ তৈরি করব, যাতে করে শোষণমুক্ত সমাজের স্বপ্নকে আমরা বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এই বলে আমার কথা বলা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।